বিএনপিতে যোগ দিয়েছেন মাত্র তিন দিন হলো, এরই মধ্যে নির্বাচন করার আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন জুলাই আন্দোলনের শহীদ মুগ্ধর যমজ ভাই মাহবুবুর রহমান স্নিগ্ধ। তিনি ঢাকার একটি আসন থেকে নির্বাচন করতে চান। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাবেক এই প্রধান নির্বাহী কর্মকর্তা বলেন, স্নিগ্ধ যেটি বলেন সেটি হলেন যে তরুণদের নিয়ে তিনি রাজনৈতিকভাবে কাজ করতে চান বলেই বিএনপিতে যোগ দিয়েছেন এবং এই সাক্ষাৎকারে একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে তিনি যে আরও বলেন যে যদি কখনো সুযোগ হয় তাহলে আমি উত্তরা কেন্দ্রিক যে আসনটি রয়েছে সেখানে কাজ করার জন্য চাইব। এর আগে বিএনপিতে যোগ দিয়ে তিনি বলেছিলেন যে নিঃসন্দেহে বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় থেকে বড় দল বিএনপি। আমার কাছে মনে হচ্ছে এই দলের সঙ্গে যুক্ত হওয়ার মাধ্যমে আরও বড় পরিসরে তরুণদেরকে নিয়ে কাজ করার সুযোগ পাবো। রাজনৈতিক সংস্কৃতি বদলানোর জন্য আরও বড়ভাবে আমি বিএনপির থেকে সুযোগটি কাজে লাগাতে চাই। তো এখনও বিএনপির পক্ষ থেকে আসলে তাকে এই সুযোগ দেওয়া হবে কিনা, মানে সে নির্বাচন করবে কিনা সেই বিষয়ে এখনো সিদ্ধান্ত আমরা জানতে পারিনি। তো এই ছিল সর্বশেষ অবস্থা। এবং আমরা দেখেছি যে বিএনপির জুলাই আন্দোলনে নিহতদের অনেক পরিবারদের সাথে বিএনপির একটি সভা সম্প্রতি হয়েছে।